ইলিশ দিয়ে ভর্তা, তারপর চিংড়ি দিয়ে ভর্তা, এগুলো সবসময় মজা হয়। খেলে মুরগির মাংসের টেস্টও পাওয়া যাবে। সেই মুরগির মাংসের আচার যেটা, সেই আচারটা নিচ্ছি। এখন আমি আর একটা চাপটির দোকানে আসছি, এখানে চাপটি ভাজা হচ্ছে এবং এইখানে অনেক আইটেমের ভর্তা। ওইখানে যে এগারো আইটেমের ভর্তা ছিল, এখানে মনে হয় আরও বেশি আইটেমের ভর্তা। এখানে কয় আইটেমের ভর্তা আছে আপনার? একুশ পদের ভর্তা, মানে ওখানের চেয়ে আরো দশ আইটেম বেশি। আসেন দেখি পরিচিত হয় সেই কি কি ভর্তা আছে এখানে। ভর্তা ওখানে দেখে আসছি যেটা, সেই ডাল ভর্তা এটা। এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, লেবু ভর্তা, লেবু এখানেও আছে, কালি জিরা ভর্তা, এটা হচ্ছে সরিষা ভর্তা, তেঁতুল ভর্তা, এইটা টেস্ট হবে অনেক। এটা হচ্ছে টমেটো ভর্তা, ফেউয়া, এটা এটা একটা শুটকি ভর্তা, রসুন ভর্তা, আমের আচার, এটা একটা নতুন আইটেম এখানে, বাদাম, এটা বাদাম ভর্তা, পাঁচমিশালি আচার। ওহ, এইখানে একটা নতুন আইটেম, মানে চাপটি খেলে মুরগির মাংসের স্বাদও পাওয়া যাবে। এই যে পনেরো টাকায় মুরগির মাংসের স্বাদও পাবেন। হচ্ছে মুরগির মাংসের ভর্তা, চেপা শুটকি ভর্তা, শুটকি ভর্তা এটা। এটা হচ্ছে কাঁচা মরিচ ভর্তা, বাবা নাগা মরিচ ভর্তাও আছে এখানে, ও লাল মরিচ ভর্তা, একেবারে এটা শুকনা মরিচ ভর্তা। এই যে দেখেন বোম্বাই মরিচ, সাথে আবার লাল মরিচ, মানে যারা যারা ঝাল পছন্দ করেন, যারা টক পছন্দ করেন, সবার জন্য এখানে ব্যবস্থা আছে। যে নোনাইলের যে শুটকি যেটা, সেটা ভর্তা, এটা লইট্টা শুটকি ভর্তা, এটা চিংড়ি ভর্তা, চিংড়ি ভর্তাটাও মজার একটা ভর্তা। তো দেখা যায় যে এখানে একুশ আইটেমের ভর্তা রয়েছে। আপনি এই একুশ আইটেমের ভর্তা দিয়ে এইখানের চাপটিটা ট্রাই করতে পারেন। দেখি আমি এখানের চাপটি চাচির কাছ থেকে নিয়ে দেখি এটা টেস্ট কেমন। হ্যাঁ, এখানে চাপটির সাইজটা একই রকমের, একটু বড় দেখা যাচ্ছে মনে হয়। চাচির এখানে ব্যবসা হচ্ছে দুই বছরের। গ্রামে যেরকম মাটির চুলায় রান্না হয়, সেরকম এখানে মাটির চুলায় সে চাপটি ভাজা চলছে। আমি চাপটির জন্য অপেক্ষা করছি এখানে আমার চাপটিটা হবে কখন। পরিবেশটাই টোটালি একটা মানে গ্রামের পরিবেশ। এখানে আসলে দুইটা জিনিস পাবেন আপনি, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে চাপটি পাবেন এবং একেবারে একটা গ্রামের ফিল পাবেন, গ্রামের একটা পরিবেশ পাবেন। এই যে আমারটা হয়ে গিয়েছে, এই দেখেন কিভাবে উঠে গেল। আসলে এটা একটা আর্ট, এটা একটা যোগ্যতার ব্যাপার স্যাপার। অত বড় চাপটি বাবা, এখানে চাপটিটা বড় আসলে। এখানে একুশ আইটেমের ভর্তা এবং এত বড় একটা চাপটি দিল, এই যে এত বড় চাপটিটা। দেখি এখন ভর্তাগুলো টেস্ট করি। সব আইটেমের ভর্তা আসলে টেস্ট করবো না আমি, আমার যে পছন্দের আইটেমগুলো সেগুলো পছন্দ টেস্ট করি। আমের সিজন না, সেহেতু আমের আচার দিয়ে একটা, এটা নিয়ে আমি একটু ট্রাই করতে চাই। নোনা ইলিশ ভর্তা, এইটাও একটু ট্রাই করি, কারণ ইলিশ মাছের স্বাদ এবং ইয়ার সাথে। আও আরেকটা যেটা আছে খুব ইউনিক, যেটা একেবারে এখানে খুব নতুন একটা আইটেম, এখানে চাপটি খেলে মুরগির মাংসের টেস্টও পাওয়া যাবে। সেই মুরগির মাংসের আচার যেটা, সেই আচারটা নিচ্ছি, ওই যে নিলাম। সে চিংড়ি ভর্তাটাও নিচ্ছি একটু। আরেকটা আছে, আমি একটু নাগা খেয়ে দেখাতে চাই আপনাদেরকে, যে নাচ যদি শুরু হয় তাহলে হোক, আমি নাগা খেতে চাই। এই যে বোম্বাই মরিচ ভর্তা, একটু নাগা ভর্তা যেটা হালকা পরিমাণে নেই, কারণ খেতে পারি কিনা জানি না, ট্রাই করে দেখবো পারি কিনা। একটু টক নিতে হবে সাথে আমাকে, তেঁতুল আছে, তেঁতুলের ভর্তাটা একটু ট্রাই করতে চাই।
চলেন এখন টেস্ট করি। চাপটিটা নিয়েছি, এত বড় চাপটিটা, এবং এখানে একুশ আইটেমের ভর্তার মধ্য থেকে আমি বেছে বেছে চার পাঁচটা আইটেম নিয়েছি। এর মধ্যে মুরগির মাংসের একটা আচার রয়েছে, সে আচারটা নিয়ে এসেছি, দেখি এটা ট্রাই করি সবার আগে, মুরগির মাংসের স্বাদ পাওয়া যায় কিনা। এই চাপটিটা একটু মানে মজা বেশি, কারণ হচ্ছে কি এটা ভাজাটা একটু বেশি হয়েছে এবং বড় আকারের চাপটি দেখেন। মুরগির মাংসটা আমার কাছে অতটা ভালো লাগেনি। আমি এর মধ্যে যে এটা হচ্ছে চিংড়ি ভর্তা, চিংড়ি ভর্তাটা দিয়ে দেখে, হুম চিংড়ি মাছ তো এর মজাই আলাদা। এটা মনে হয় ইলিশের নোনা ইলিশ যেটা, সেটা একটু দেখি, এটা অসাধারণ টেস্ট। ইলিশ ইলিশ দিয়ে ভর্তা, তারপর চিংড়ি দিয়ে ভর্তা, এগুলো সবসময় মজা হয়। এটা হচ্ছে তেঁতুলের ভর্তা যেটা, সেটা হুম তেঁতুলের ভর্তাটাও মজা। এটা হচ্ছে টমেটো ভর্তা, একটু মিষ্টি মিষ্টি, বেশি মিষ্টি, আসলে এই ভর্তাটাও অতটা মজা লাগেনি। নাগা দিয়ে খেয়ে দেখি, যে নাগা এটা দিয়ে খেয়ে দেখি বোম্বাই মরিচ যেটা, সেটা দেয়া, এটা সহ্য করার মতো না আসলে এই ভর্তাটা, পুরো স্ট্রং একটা বোম্বাই মরিচের ফ্লেভার, এটা না নেওয়াই ভালো। তো সব কিছু মিলিয়ে এখানে চাপটির দোকানগুলোতে যদি আপনি চাপটি ট্রাই করতে আসেন, বিকাল সাড়ে তিনটের পরে আসতে হবে এবং রাত নয়টার মধ্যে আসতে হবে, কারণ এটা টোটালি ব্রাহ্মণগাঁও একেবারে গ্রামের মধ্যে, পাশে হাইওয়ে আছে অবশ্য, কিন্তু এটা গ্রামীণ পরিবেশ। তো সবার জন্য শুভকামনা থাকবে এবং সবাই এই চাপটিটা ট্রাই করতে আসবেন এই ব্রাহ্মণগাঁওয়ে।